সেপ্টেম্বরে আবার শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশ ফুটবলের ব্যস্ততা। বাংলাদেশ আন্ডার 23 কাল মাঠে নামছে। এর ঠিক কিছুদিন পর মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ফুটবল দলও। জাতীয় ফুটবল দল যাচ্ছে নেপালে 6 ও 9 সেপ্টেম্বর নেপালের বিপক্ষে নেপালের মাঠেই দুটি প্রীতি ম্যাচ খেলবে। দুটি প্রীতি ম্যাচ আসলে ভালো, একটা দলের সঙ্গে খেলা, একটা খেলার মধ্যে থাকা যে কোনো দলের জন্যই ভালো, কিন্তু সেটি কতটা আবার হিতে বিপরীত হবে সে আশঙ্কাও কিন্তু আছে। বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের মূল মিশন বা ব্যস্ততা যেটা আমরা বলবো আগামী অক্টোবর এবং নভেম্বরের উইন্ডোতে, আপনারা জানেন হংকংয়ের বিপক্ষে দেশ ও দেশের বাইরে, ঘরে এবং ঘরের বাইরের মাঠে দুই জায়গায় দুটি ইম্পর্টেন্ট ম্যাচ আছে বাংলাদেশে এফসি বাছাই। নভেম্বরে ইন্ডিয়া আসবে বাংলাদেশে, তিনটি ইম্পর্টেন্ট ম্যাচ। সেই তিনটি ইম্পর্টেন্ট ম্যাচের আগে একেবারে বাংলাদেশ ফুটবল দল বসে না থেকে তারা একটা ম্যাচ খেলতে যাচ্ছে, তাদের মধ্যে থাকতে যাচ্ছে। এটা ভালো উদ্যোগ অবশ্যই, কিন্তু খুব ভালো শক্তিশালী দল বাংলাদেশ খুঁজে পায়নি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তবু যে দলটাকে পেয়েছে নেপাল, সেই নেপালকে খুব হালকাভাবে দেখারও সুযোগ নেই এবং বাংলাদেশ নেপালে যে খুব উড়িয়ে দিয়ে চলে আসবে নেপালকে সেটাও ভাবার সুযোগ নেই। নেপাল ফিফা র্যাঙ্কিংয়ে কিন্তু বাংলাদেশের চেয়ে এগিয়ে। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে নেপালের অবস্থান 176, বাংলাদেশের অবস্থান 184। 184 বনাম 176, তো বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে নেপাল এই ম্যাচটা খেলতে নামবে। শুধু ফিফা র্যাঙ্কিংয়ে নয়, একই সঙ্গে তারা হোম গ্রাউন্ডে খেলছে। নেপালের দর্শকরা যে কি পরিমাণ ক্রেজি, বাংলাদেশের ফ্যানরাও অনেক ফুটবল উন্মাদনা আমাদের মধ্যে প্রচুর, কিন্তু নেপালেরটা আমার কাছে কেমন যেন মনে হয় একটু ওরা বেশি অ্যাগ্রেসিভ। মানে মাঠের খেলা, দর্শকরা উত্তেজিত হবে, চিৎকার হবে, কখনো কখনো সেটা খুবই একটা অন্য রূপ ধারণ করে, একটা রুদ্রমূর্তি ধারণ করে। নেপালের মাঠে গিয়ে নেপালকে হারিয়ে আসা তাই সহজ নয়। বাংলাদেশের জন্য আরো চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এক ঝাঁক তারকা নেই। এই নেপালের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচে হামজা চৌধুরী আসবে না, এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। লেস্টার সিটির সিজন নিয়ে তিনি বিজি, ক্লাব ফুটবল এখন নতুন মৌসুম শুরু হয়েছে, স্বাভাবিকভাবে হামজা চৌধুরীকে এখন লেস্টার সহজে ছাড়তে চাইবে না। হামজাকে নিয়ে তারা সব প্ল্যান করছে, খেলছে। সো হামজা চৌধুরী সেখানে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করছে। এই মুহূর্তে হামজা চৌধুরী আমার মনে হয় না বাংলাদেশকে তারা খেলার সুযোগ থাকছে। হামজাকে পাওয়া যাচ্ছে না। সমিত সোম তিনিও তার ক্লাব ফুটবল নিয়ে বিজি, তিনিও এই মুহূর্তে আসবেন না। কারণ আসলে প্রীতি ম্যাচ খেলার জন্য, এই নেপালের সঙ্গে প্রীতি ম্যাচ খেলার জন্য হামজা সমিতদের মতো মানের ফুটবলারদের আসলে পাওয়া আসলেই কঠিন। তাদের এখন ফুল সিজন চলছে ক্লাব ফুটবলে। আর দুজন ইয়াং তারকা যারা, কিউবা মিসেল, ফাহমিদুল ইসলাম। ফাহমিদুল ইসলাম তো অলরেডি অভিষেক হয়ে গেছে বাংলাদেশের হয়ে, তিনিও ন্যাশনাল টিমে না, তাকে পাঠানো হয়েছে আন্ডার 23 দলে ভিয়েতনামে খেলতে। বাংলাদেশ আন্ডার 23 টিমে জয়েন করছেন তিনি, সেখানে এফসি বাছাই আছে। ভিয়েতনামের সঙ্গে কাল 3 সেপ্টেম্বর বাংলাদেশ খেলতে নামছে।
ওই টিমেই কিউবা মিশেলের অভিষেক হয়ে যাচ্ছে। কিউবা মিশেলের ন্যাশনাল টিমে এত তাড়াতাড়ি অভিষেক হচ্ছে না, তার হচ্ছে আন্ডার 23-তে। তার মানে বাংলাদেশে যে বর্তমান সময় চারজন তারকা প্রবাসী ফুটবলার হিসেবে আমরা যাদেরকে দেখছি, হামজা, সমিত সোম, কিউবা মিশেল, ফাহমিদুল ইসলাম, কাউকে পাওয়া যাচ্ছে না। মানে পুরো নেপালের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচটা ম্যাক্সিমামই স্থানীয় ফুটবলারদেরকে নিয়েই, যারা দেশের সিস্টেমে বড় হয়ে ওঠা বা অনেকদিন ধরে পরীক্ষিত বাংলাদেশ ফুটবলে পরিচিত মুখ, তারাই বেশিরভাগ থাকছে এই দলে। এর মধ্যে আরেকটি দুঃসংবাদ, উইঙ্গার ফাহিম ইনজুরিতে পড়েছে শেষ মুহূর্তে, তার মানে ফাহিমকেও হয় পাওয়া যাচ্ছে না ধরে নেওয়া যাচ্ছে। বাংলাদেশের আক্রমণ ভাগে একটা বড় ধাক্কা। তপু বর্মন কিন্তু বলছিলেন, বাংলাদেশ দলের ডিফেন্ডার, অভিজ্ঞ ডিফেন্ডার, তিনি কিন্তু বলছিলেন যে বাংলাদেশ দলের ক্যাপ্টেনও, তিনি বলছিলেন যে তাদের জন্য কঠিনই হবে ম্যাচটা, নেপালের সঙ্গে ম্যাচ সহজ নয়, বেশ কঠিনই হবে। সেই কঠিন ম্যাচ কতটা কঠিন হবে এটা হলো প্রশ্ন। যদি বাংলাদেশ হেরে যায়, যদি বাংলাদেশ ড্র করে, জিততে পারলে তো ভালো, জিততে পারলে ভালো, কারণ বাংলাদেশের র্যাঙ্কিং এর উপরের দল নেপাল, নেপালকে হারালে রেটিং পয়েন্ট বাড়বে, একটু র্যাঙ্কিং কিছুটা উন্নতিও হতে পারে। বাংলাদেশের রেটিং পয়েন্ট এখন 899, নেপালের সেখানে 923। নেপাল যদি হেরে যায় বাংলাদেশের কাছে, নেপালের বেশ ইম্প্যাক্ট পড়বে তাদের র্যাঙ্কিংয়ে। তার চেয়ে বড় কথা হচ্ছে নেক্সট ফিফা উইন্ডোর আগে নেপালের সঙ্গে যদি বাংলাদেশ একটা খারাপ ফল নিয়ে যদি ফেরে, সেটি কিন্তু একটা ধাক্কাও, আত্মবিশ্বাসে একটা ধাক্কা। বাংলাদেশ নেপালের সঙ্গেই পারছে না, সেখানে হংকং ইন্ডিয়ার সঙ্গে কি করবে, এরকম একটা প্রশ্ন কিন্তু এসে যাবে। হাভিয়ের কাবরেরা, দেখা যাক তিনি কি করেন এবার। তার হাতে কিন্তু গুরুত্বপূর্ণ খুব বেশি অস্ত্র নেই। যারা বড় তারকা হিসেবে আমরা দেখেছি গত জুন মাসেও যখন তারা এসেছিল বাংলাদেশ ফুটবলে, হামজা সমিত সোমের এফেক্ট আমরা দেখেছিলাম তখন। কাবরেরা সে সময় যে ভুল করেছেন, যে কৌশলগত ভুলগুলো করেছিলেন, তাতে নিয়ে যে তুমুল সমালোচনা এবং কাবরেরার বিদায়ের প্রশ্ন অলরেডি উঠে গেছে অনেক আগেই। কাবরেরা যদিও বারবার দাবি করছেন তিনি এসবে বিব্রত নন, তার পদত্যাগের যে দাবি উঠেছে চারিদিকে, যে শোরগোল হচ্ছে তাকে নিয়ে, সেইগুলো তিনি নাকি মোটেও চিন্তিত নন, বিব্রত নন। তিনি বরং বাংলাদেশ দল নিয়ে তার সব চিন্তা, ওকে ভালো কথা। কিন্তু তিনি যদি আবারও সেই নেপালের সঙ্গে কৌশলগত ভুল, আবার গুরুত্বপূর্ণ অনেক ফুটবলার তার দলে নেই, সেক্ষেত্রে নেপালের সঙ্গে যদি বাংলাদেশ ভালো কিছু না উপহার দিতে পারে, সেটি কিন্তু হিতে বিপরীত হতে পারে। মানে ভালো কিছু করতে গিয়ে বড় তারকাদের ছাড়াই ভালো কিছু করতে গিয়ে আবার ধরা না খায়, এরকম একটা প্রশ্ন কিন্তু এসে যাচ্ছে। তারপরে দেখা যাক নেপালের সঙ্গে তারা যে প্রস্তুতি নিয়েছে, যেভাবে খেলছে, দেখা যাক তারা কি উপহার দেয়। তবে ম্যাচটা আসলে বাংলাদেশের জন্য দুটি ম্যাচই নেপালের সঙ্গে যথেষ্ট কঠিনই হবে।